تسليما. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. هو الله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة، هو الرحمن هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو، الملك القدوس السلام المؤمن المهيمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور البارئ المصور، له الأسماء الحسنى، يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. بسم الله الرحمن الرحيم. وداود وسليمان إذ يحكمان إذ يحكمان في الحرث إذ نفشت فيه إذ نفشت فيه غنم القوم وكنا لحكمهم شاهدين. ففهمناها سليمان وكلا آتينا حكما وعلما وسخرنا مع داود الجبال يسبحن والطير وكنا فاعلين. وعلمناه صنعة لبوس لكم لتحصنكم من بأسكم فهل أنتم شاكرون. ولسليمان الريح عاصفة تجري تجري بأمره إلى الأرض التي إلى الأرض التي باركنا فيها وكنا بكل شيء عالمين. ومن الشياطين من يغوصون له ويعملون عملا دون ذلك وكنا لهم حافظين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. الحمد لله. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে নিয়মিত মজলিস কোরআনুল কারীমের তাফসীরের মজলিসে আজকের জুম্মার দিন বাদ মাগরিব সালাতুল মাগরিব আদায়ের পরে কোরআনুল কারীমের তাফসীরের মজলিসে বসার তৌফিক দান করেছেন। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সূরাতুল আম্বিয়া এর তাফসীর ধারাবাহিকভাবে চলে আসছে। বিগত তাফসীরে এই সূরার সাতাত্তর নম্বর আয়াতে কারিমা পর্যন্ত তাফসীর হয়েছে। আজকের তাফসীর আটাত্তর নম্বর আয়াতে কারিমা থেকে শুরু হবে। পেছনের আয়াতগুলোর সাথে আজকের আয়াতের সম্পর্ক হলো যে আল্লাহ রাব্বুল আলামিন আগেও বলেছি যে বেশ কিছু নবীর জীবনী সংক্ষেপে এখানে তুলে ধরেছেন। তার মধ্যে পাঁচজন নবীর আলোচনা হয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত মূসা আলাইহিস সালাম, হযরত লূত আলাইহিস সালাম এবং হযরত নূহ আলাইহিস সালাম আর হযরত হারুন আলাইহিস সালামের আলোচনা মুসা আলাইহিস সালামের সাথেই হয়েছে। সে অর্থে চারজন বা পাঁচজন নবীর আলোচনার পর পঞ্চম বা ষষ্ঠ নম্বর আজকের আয়াতে কারিমাতে দুজন নবীর আলোচনা হচ্ছে। এদের একজন হচ্ছেন বাবা, আরেকজন হচ্ছেন তার সন্তান। একজনের নাম হচ্ছে হযরত দাউদ আলাইহিস সালাম, আরেকজন হচ্ছেন হযরত সুলাইমান আলাইহিস সালাম। পৃথিবীতে দুজনেই আল্লাহ রাব্বুল আলামিন নবীদের সিলসিলাতে নবীদের যে চেন এবং যে ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতায় দুজন নবী এমন যে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দ্বীনি এবং দুনিয়াবি উভয় নেতৃত্ব দান করেছিলেন। একদিক থেকে দ্বীনি নেতৃত্ব হচ্ছে নবুয়তের নেতৃত্ব, রিসালাতের নেতৃত্ব দেওয়া, রিসালাতের দায়িত্ব আঞ্জাম দেয়া। দ্বীনি যত পদ আছে সমস্ত পদের মধ্যে নবুয়ত এবং রিসালাতের পদ হচ্ছে সবচেয়ে বড় পদ, মানসাবে আজিম, সবচেয়ে বড় দায়িত্ব, বড় পদ, গুরু দায়িত্ব। সম্মান এবং মর্যাদা যেমন সবচেয়ে বেশি, দায়িত্বও সবচেয়ে বেশি। এই দ্বীনি দায়িত্ব হচ্ছে নবুয়ত এবং রিসালাতের দায়িত্ব। এটা আল্লাহ তাআলা যেন তেন মানুষকে দান করেন না। এই দায়িত্ব প্রাপ্ত হন ওই সমস্ত পুণ্যাত্মা শ্রেণীর নেতৃ যে নেতৃবৃন্দ বা মানুষ যারা আল্লাহ কর্তৃক স্বয়ং নির্বাচিত এবং মনোনীত। বিভিন্ন সময় পৃথিবীতে কাফের গোষ্ঠী নবীদের সাথে এই আপত্তি করত যে আমাদের চাহিদা মতো নবী হয় না কেন, আমাদের মধ্যে কত গুণী মানুষ আছে, কত ধনী মানুষ আছে, সম্পদশালী, অর্থবল, জনবল, জনশক্তি, ক্ষমতা সব আছে আমাদের হাতে। নবী আমরা নির্বাচন করব, রসুল আমরা নির্বাচন করব, সমাজের অঞ্চলের গুণীজন এবং ধনাঢ্য ব্যক্তিবর্গ যারা সমাজ পরিচালনা করে, সমাজের সমাজপতি, তারা নবী নির্বাচন করবে। কে নবী হবে? কেন আল্লাহ নির্বাচন করেন? এই ধরনের আপত্তি মক্কা মুকাররমার সেই সময়ের মুশরিকদেরও ছিল। লাউলা নুজিলা হাযাল কুরআন আলা রাজুলিন মিনাল ক্বরিয়াতাইনি আযীম। এত বড় জনপদ মক্কা, এর মধ্যে কেন অন্য লোকের উপর কোরআন নাজিল হয় না? এমন একজন ইয়াতিম মানুষকে আল্লাহ নির্বাচন করলেন, অসহায় মানুষকে, যার কাছে কোরআন আসছে। অথচ কত ধনী মানুষ এখানে, কত বড় বড় মানুষেরা, কত বড় বড় সাহিত্যিকেরা এখানে বসে আছে, যারা বাগ্মী, যারা পাণ্ডিত্য রাখে, যারা ভাষায় দক্ষতা রাখে, যারা ভাষাবিদ। তৎকালীন সময়ের যে আরবি ভাষার সাহিত্য অলঙ্কার, যারা এতে অনেক ব্যুৎপত্তি অর্জন করেছে, এমন বিজ্ঞ প্রাজ্ঞ ব্যক্তিদের উপস্থিতিতে এমন একজন বাবাহারা, ইয়াতিম, পিতৃহারা, এমন একটা সন্তানের কাছে, এমন একটা লোকের কাছে আল্লাহ পাক এই কোরআন নাজিল করলো। আপত্তি, ওই সমস্ত আপত্তিগুলোর জবাব আল্লাহ তাআলা কোরআনে কারীমে এক কথায় বলেছেন যে ইয়াখতাসসু বিরহমাতিহি মান ইয়াশা। নবুয়ত এবং রিসালাতের এই দ্বীনি গুরু দায়িত্ব, যা মানব জাতির সংশোধন এবং ইসলাম এবং আত্মসংশোধন, আত্মার পরিচর্যা পরিশুদ্ধতার জন্য নবীদের দুনিয়াতে আগমন ঘটেছে। মানুষের ভেতরে ইনসানিয়তকে জাগ্রত করা, আখলাক, যে মানুষের গুণ এবং সৌন্দর্য, খলিফাতুল্লাহ সৌন্দর্য। প্রতিটি মানুষ আল্লাহর পৃথিবীতে আল্লাহর খলিফা। খলিফাতুল্লাহ সৌন্দর্য হলো ইনসানিয়ত তার ভেতরে পরিপূর্ণ থাকবে, আখলাক তার ভেতরে পরিপূর্ণ থাকবে। সেই আখলাক পশুত্বের মনোভাব ভেতরে থাকার কারণে অনেক সময় আখলাক পরাজিত হয়ে পশুত্বের মনোভাবটা বিজয়ী হয়ে যায়। তখন আর মানুষ মানুষ থাকে না, পশু এবং সে একই কাতারে চলে যায়, তখন আর সে মানুষ থাকে না। কারণ মানুষ বলেই তাকে যে আখলাক আজিমের অধিকারী, যে উন্নত আখলাকের অধিকারী, যে মানবতার অধিকারী, যে মানবিকতার উদ্বোধক, তাকে ইনসান বলে। সে মানুষ। পশুত্ব যার ভেতরে বিজয়ী হয় সে মানুষ হতে পারে না, কারণ মানুষের নাম হলো ইনসান। ইনসান শব্দের দাবি হলো আখলাক, যা পশুত্বের যে মনোভাব সেই মনোভাব বিরোধী।
এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে এই ইনসানিয়ত মানুষের ভেতরে, এই মানব জাতির ভেতরে যেন ইনসানিয়তটা বিজয়ী হয়, এই মানুষের আত্মা পরিশুদ্ধ হয়ে একজন পরশ পাথর হয় মানুষ, সেই সান্নিধ্য দানের জন্য আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূলদেরকে মানব জাতির কাছে পাঠিয়েছে, যেন পশুত্বের মনোভাবটা বিকশিত না হয়ে ইনসানিয়তের সৌন্দর্যটা বিকশিত হয় মানুষের ভেতরে, মানুষ যেন সত্যিকার মানুষে রূপান্তরিত হয়, মানুষ যেন তার স্রষ্টার সেই যে ভালোবাসা এবং তার প্রেম সেটাকে সে সহজেই সে পেতে পারে, সেজন্য আখলাক প্রয়োজন। জৈবিক চাহিদা পূরণ করে পশুও, মানুষও যদি জৈবিক চাহিদাতে সামনে পরাজিত হয়, অনিয়ন্ত্রিত হয়ে যায়, সে আল্লাহকে পাবে না। আল্লাহকে পাওয়ার জন্য ইনসানিয়তের সৌন্দর্য বিকশিত হতে হবে মানুষের ভেতরে, তাহলে সে আল্লাহকে পাবে। এই বিকশিত যেন হয় সেটার জন্যই নবীদের আগমন। নবীদের আত্মা সুশোভিত, সেই সুশোভিত আত্মার অধিকারী মানুষগণ মানুষের সমাজে এসে মানুষের ভেতর থেকে পশুত্বের মনোভাবকে নিয়ন্ত্রিত করে আখলাককে তার ভেতরে বিজয়ী করে, তাকে তার পেছনে মেহনত করে, তাকে পরিচর্যিত করে, এরপর তাকে একজন সোনার মানুষে রূপান্তর করা, এটাই নবীদের কাজ ছিল। যে কারণে আল্লাহ তাআলা বলেছেন যে নবীদের এই দায়িত্ব আঞ্জাম দেওয়া এবং কাকে আমি নবী বানাবো, নবুয়তের এই পথ কে পাওয়ার যোগ্য, এটা আমি সবচেয়ে ভালো জানি। এই জন্য আমি যাকে ইচ্ছা তাকে এই পদের সাথে বিশেষায়িত করব, এটা আমার দান, এটা আমার রহমত। নবুয়তের পথকে আল্লাহ বলেছেন রহমত। ইয়াখতাসসু বিরহমাতিহি মান ইয়াশাউ, আল্লাহ যাকে চান তাকে এই রহমতের সাথে, এই পদের সাথে বিশেষায়িত করবেন তাকে আল্লাহ। এই জন্য মানুষের হাতে নবুয়ত নেই, নবুয়ত এবং রিসালাত আল্লাহর হাতে। আল্লাহ যাকে নির্বাচন করেন তিনি এই নবুয়তের দায়িত্ব আঞ্জাম দিতে পারবেন। এই জন্যই তো আমাদের নবী শেষ নবী হয়ে গত হয়ে যাওয়ার পরে যেহেতু নবীদের আগমনের ধারাটা বন্ধ হয়ে গেছে, আল্লাহ কর্তৃক নির্বাচিত বান্দাদের আগমনের ধারা বন্ধ, সিলগালা হয়ে গেছে। এখন যদি কেউ নবুয়ত দাবি করে তাহলে সে আল্লাহর পক্ষ থেকে আসে, তার এই পথ আল্লাহর তরফ থেকে আসে নাই, সে নিজে নিজেই নবী দাবি করেছে। আর এই ধরনের ক্ষেত্রে তো আমরা এই কথাই বলি, যেহেতু নবুয়ত আল্লাহর পক্ষ থেকে আসে, কোনো ব্যক্তি যেহেতু আল্লাহর পক্ষ থেকে আল্লাহ পাক বলছেন কোরআনে কারীমে এই কথা বলেছেন যে আমার এই নিয়ামতের ধারাকে আমি পরিপূর্ণ করে দিয়েছি, আর এটা আসবে না। সুতরাং এখন যদি কেউ নবুয়ত দাবি করে বা আমাদের নবীর পরে কেউ নবুয়ত দাবি করে কোনো মানুষ, তাহলে এটা সহজেই বোঝা যায় যে এটা ভণ্ড এবং প্রতারক, সত্যিকার অর্থে সে নবী নয়। কারণ নবুয়তের পদমর্যাদা আল্লাহ কর্তৃক এটা প্রদত্ত, এটা আল্লাহ তরফ থেকে আসে। হযরত দাউদ আলাইহিস সালাম, হযরত সুলাইমান আলাইহিস সালাম দুজন পৃথিবীর গত হয়ে যাওয়া প্রভাবশালী নবী এবং রাসূল, যারা একদিকে আল্লাহ পাক তাদেরকে দ্বীনি দায়িত্ব দিয়েছেন নবুয়ত এবং রিসালাতের মুকুট পরিয়ে দেওয়ার মাধ্যমে, আরেকদিকে দুনিয়ার বাদশাহী আমিরি আল্লাহ পাক তাদেরকে দান করেছেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছে বলছেন, রব্বি হাবলি হুকমান লা ইয়ানবাগি আহাদাম মিন বাদি, এমন এক শাসন ক্ষমতা, রাজত্ব আল্লাহ আপনি আমাকে দান করুন যে আমার পরে পৃথিবীতে এরকম রাজত্ব আপনি কাউকে দান করবেন না। দাউদ আলাইহিস সালাম বনি ইসরাইলের একজন নবী, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের একজন সন্তান, তার সন্তানদের মধ্যে হতে একজন সন্তান হযরত মূসা, হযরত হারুন আলাইহিস সালাম, এদেরও পরে হযরত দাউদ আলাইহিস সালাম। উনি আল্লাহ পাক ওনাকে নবুয়ত দিয়েছেন, ওনাকে আল্লাহ পাক রাসূল বানিয়েছেন, ওনাকে জাবুর শরীফ দান করেছেন। এই জাবুর শরীফ তাওরাত শরীফের পরে অবতীর্ণ হয়, এরপরে ইনজিল শরীফ আসে, এরপরে কোরআনে কারীম। তাওরাতের পরে জাবুর শরীফ। হযরত দাউদ আলাইহিস সালামকে আল্লাহ পাক এই কিতাব দান করেছেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম তিনি রাসূল ছিলেন না, বাবার শরীয়তের এই কিতাবেরই তিনি একজন নবী ছিলেন। আল্লাহ তাআলা ছেলে অবস্থাতেই দাউদ আলাইহিস সালামের জামানাতেই হযরত সুলাইমানকে নবুয়ত দান করেছেন। একদিকে দ্বীনি দায়িত্ব অনেক বড় দায়িত্ব, নবী রাসূল, অপরদিকে সবচেয়ে বড় বাদশা পৃথিবীর। হযরত দাউদ আলাইহিস সালাম শুধু মানুষের বাদশা ছিলেন না, পাহাড় পর্বত পাখি ইত্যাদি এগুলোর বাদশা ছিলেন। এগুলো তার সাথে আল্লাহর জিকির করত, তাসবিহ পাঠ করত। নবী হযরত দাউদের এগুলো ছিল মুজিজা, যে তিনি যখন আল্লাহর জিকির করতেন, আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালামকে এমন এক জাদুময় কণ্ঠ দান করেছিলেন, এক কোকিল কণ্ঠ, যে মধুর কণ্ঠ আল্লাহ তাআলা তাকে দান করেছেন। তিনি যখন আল্লাহর জিকির করতেন, জাবুর শরীফ তিলাওয়াত করতেন, সাথে সাথে তার অনুমতির অপেক্ষা করতো না, পাহাড়ও তার সাথে আল্লাহর তাসবিহ পাঠ করা শুরু করে দিত এবং পাখি পর্যন্ত আসমানে বিচরণ থামিয়ে দিত। থেমে যেয়ে তারা হযরত দাউদ আলাইহিস সালামের সাথে আল্লাহর তাসবিহ পাঠ করত। এটা ছিল দাউদ আলাইহিস সালামের মুজিজা। আল্লাহ তাআলা এই মুজিজা হযরত দাউদ আলাইহিস সালামকে দান করেছে।